দায়িত্ব ও কর্তব্যপরায়ণ সিনিয়র অফিসার জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সাহেব সব কাজ নিজ দায়িত্বে করেন। তিনি ধার্মিক, নামাজি, সৎ সমাজসেবক, মানবতার সেবা, মানবতার ফেরিওয়ালা। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করেন। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ও হচ্ছে অভিনন্দন। জনাব রফিক সাহেবের সাথে এবার কোরবানি কোরবানির শেয়ার দিয়েছিলাম। সব দায়িত্ব তিনি নিজ দায়িত্বে পালন করেছেন। আমি শেয়ারে টাকা জমা দিয়েই আমার দায়িত্ব শেষ, বাকি সব কাজ রফিক সাহেব নিজে দায়িত্ব সহকারে পালন করেছেন। গরুর হাটে যাওয়া, গরু কেনা, কোরবানির কে রাখা এবং সেবা যত্ন করা ও তাকে খাওয়ানো সব দায়িত্ব দায়িত্ববান সিনিয়র অফিসার জনাব রফিক সাহেব করেছেন। আমার সমাজের নাম ছিল তামির ই ইসলাম জামে মসজিদ, আর এম একাডেমি, রাধানগর, পাবনা। সমাজটা আমার খুব পছন্দ, তাই সেখানে সমাজ করি। কোরবানির দিন সকাল নয়টার মধ্যে আমি, মামা এবং বাপ্পি কোরবানির সমস্ত কিছু যেমন চাকু, বটি, চাপকল, ফ্যান, মাল্টিপ্লাগ, পানি, ব্যাগ ও পলিথিন নিয়ে গেলাম। আমরা যাওয়ার আগেই রফিক সাহেব কোরবানির সব ব্যবস্থা করে রেখেছিলেন। আমরা আসার আগেই কোরবানি হয়ে গেছে। তারপর কোরবানির চামড়া ছিলার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। চামড়া ছিলা হওয়ার পর মাংস কাটার পালা। আমি ও রফিক সাহেব ভুঁড়ি পরিষ্কার করলাম। সেখানে ভুঁড়ি পরিষ্কার করার ভালো ব্যবস্থা আছে। এখানে শহীদ সাহেব খুব ভালো কাজ করেছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও এখানে অনেকেই কাজ করেছেন, যেমন বাপ্পি, তন্ময়, টিপু স্যার ও অনেকেই। রফিক সাহেব আমাদের সকলকেই বাড়িতে ডেকে নিয়ে এসে দাওয়াত করে খাওয়ালেন। ওনার পরিবার খুব ভালো, তিনি আমাদেরকে ভালোভাবে দাওয়াত করে খাওয়ালেন। তারপর সন্ধ্যায় কিছু মাংস রাখতে দিলেন। তারপর বিভিন্ন প্রকার নাস্তা খাওয়ালেন, আর কিছু নাস্তা বাসার জন্য পাঠিয়ে দিলেন।
সন্ধ্যার সময় রফিক সাহেব ও তা তার পরিবার সহ দাওয়াত করা হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরমের জন্য তার পরিবার আসতে পারেন নাই। কিন্তু রফিক সাহেব কষ্ট করে পদধূলি দিয়েছেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার প্রতি আমরা সন্তুষ্ট হয়ে Lutfor Academy-র পক্ষ থেকে তাকে একটা মশা মারার ব্যাট গিফট দেওয়া হয়েছে। উনি আমাদের আরও অনেক উপকার করেছেন, ভবিষ্যতে ওনাকে আরও গিফট দেওয়া হবে। ওনার উপকারের কথা এক ভিডিওতে বলা সম্ভব না, তাই আরও পরের ভিডিওতে বলা যাবে। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।